আজকের ভিডিওতে কতগুলো গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ, প্রতিদিনের মতো যে কোনো ধরনের পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করা হয় আমার এই চ্যানেলে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সোডিয়াম ধাতু কিসের মধ্যে রাখা হয়? উত্তরটি হলো কেরোসিনের মধ্যে সোডিয়াম ধাতুকে রাখা হয়। উত্তরটি হলো কেরোসিনের মধ্যে সোডিয়াম ধাতুকে রাখা হয়। নেক্সট প্রশ্ন, অসম্পর্কিত হাইড্রোকার্বন কি? উত্তরটি হলো অ্যাসিটিলিন অসম্পর্কিত হাইড্রোকার্বন। নেক্সট প্রশ্ন, ডালটন কোন রাশির ভর? উত্তরটি হলো ভরের একককে ডালটন বলা হয়ে থাকে। উত্তরটি হলো ভরের এ রাশিরই নাম হলো ডালটন। নেক্সট প্রশ্ন, গোবর গ্যাস কোনটি বর্তমান? উত্তরটি হলো মিথেন গোবর গ্যাসে বর্তমান হয়। উত্তরটি হলো মিথেন গোবর গ্যাসে বর্তমান হয়। নেক্সট প্রশ্ন, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হলো টার্টেরিক অ্যাসিড তেঁতুলে পাওয়া যায়। উত্তরটি হলো টার্টেরিক অ্যাসিড তেঁতুলে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কোনটির মধ্যে ক্লোরিন নেই? উত্তরটি হলো ক্লোরোফিল, এটির মধ্যে কোনো ক্লোরিন নেই। উত্তরটি হলো ক্লোরোফিল, এটির মধ্যে কোনো রকম ক্লোরিন নেই। নেক্সট প্রশ্ন, দুধে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হলো ল্যাকটিক অ্যাসিড দুধে পাওয়া যায়। উত্তরটি হলো ল্যাকটিক অ্যাসিড দুধে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোনটি সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহী? উত্তরটি হলো সমুদ্রের জল, এটি সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহী। নেক্সট প্রশ্ন, কোনটি ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়? উত্তরটি হলো অক্সালিক অ্যাসিড, এটি ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়। উত্তরটি হলো অক্সালিক অ্যাসিড, এটি ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, রোধের ব্যবহারিক একককে কি বলা হয়? উত্তরটি হলো ওহম বলা হয় রোধের ব্যবহারিক একককে। উত্তরটি হলো ওহম বলা হয় রোধের ব্যবহারিক একককে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।